Two five two three A per minute হবে পঁচিশ কপি, ঠিক আছে? চার মিনিট হবে একশো কপি। এটাতে আপনার ডয়ার থাকবে হলো একটা, বাইপাস ট্রে একটা।
হ্যাঁ
সর্বোচ্চ সাইজ হলো এই থ্রি পর্যন্ত আপনি ফটোকপি করতে পারবেন।
জি,
তো এই ডয়ারে আপনি তিনশো সিট রাখতে পারবেন। আর এটার সাথে আপনি নতুন machine সাথে থাকে শুধু হলো একটা ডেমো টোনার, এটাতে দুই তিনশো প্রিন্ট হবে। আর এটা হলো ডাবল ওভার, যখন আমরা এটাকে ইনস্টল করবো ডাবল ওভারটা এটার ভিতরে চলে যাবে। Two five two three A A AD duplex, জি।
এটা কি ডুপ্লেক্স? আচ্ছা,
তো এটারও ফিচার মানে ফিচার দুটোটারই সেম।
হ্যাঁ।
চাইলে আপনি কালার স্ক্যান করতে পারবেন এই থ্রি পর্যন্ত, কম্পিউটারে প্রিন্ট হবে সাদা কালো, জাস্ট একটা কম্পিউটার দিয়ে প্রিন্ট করতে পারবেন।
গাইস আমরা আছি ইকরা ট্রেডার্সে, আর আমাদের সঙ্গে রয়েছেন নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান এবং ঈদ দুটাকে একসাথে আজকে একটা অফার দিয়ে দিবেন ভাই।
তা তো ভাই অবশ্যই ইনশাল্লাহ ধামাকা অফার দিয়ে দিব, এবং সাথে এমন কোনো জিনিস দিব ইসলামী প্রচার করার জন্য, ঠিক আছে? ইসলামী কিছু গিফট আমরা দিয়ে দেবো সাথে। আবার নতুন কিনুক আর পুরান কিনুক, এখানে আছে আপনার কোরআন শরীফ আছে, জায়নামাজ আছে, তসবি আছে, ঠিক আছে, আতর আছে, সুরমা দানি আছে, বাচ্চাদের জন্য চকলেট আছে, মেসোয়াক আছে।
আচ্ছা, এখানে কি কি থাকছে? জি, মাহে রমজানের বেস্ট গিফট বলবো আমি এটাকে।
জি
আর কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে ভাই?
ভাই, আমাদের শোরুমের লোকেশন হলো আপনার Motijheel শাপলা চত্বর।
জি
শাপলা চত্বরতে এক মিনিট আসলেই মেঘনা পাম্পের উল্টা পাশে নিচতলায়, ঠিক আছে?
হ্যাঁ
অফিসের ঠিকানা হলো Ikra Traders দশ Motijheel.
জি, এই যে Ikra Traders দশ Motijheel. কার যদি চিনতে সমস্যা হয় একটু ফোন দিবেন।
ফোন দিবেন বা গুগল ম্যাপে সার্চ দিলে চলে আসবে Ikra Traders.
রাইট রাইট। চলুন আজকে তাহলে নতুন machine দেখা শুরু করি।
আজকে শুধু নতুন machine নিয়ে কথা বলবো, অন্য কোনো machine দেখাবো না। জাস্ট বড় মেশিনও আছে, রিকন্ডিশন মেশিনও আছে, আপনারা চাইলে নিতে পারেন। কিন্তু আজকে পুরো ভিডিওটাই হবে ছোট machine এবং নতুন নিয়ে।
আচ্ছা, নতুন কি কি machine আছে আপনার কাছে?
নতুন এখানে ভাইয়া মানে Toshiba এমন কোনো মডেল নাই যে ইকরা ট্রেডার্সে নাই, ঠিক আছে?
হ্যাঁ
আমরা একটু সামনে আসি, সামনে আসা।
আচ্ছা ওকে।
আর ভাই ফটোকপির জগতে নতুন মেশিনের সাথে কেউ আপনাকে দুই বছর ফ্রি সার্ভিসিং, দেড় লক্ষ কপি স্পেয়ার পার্টস, মাদারবোর্ড সহ গ্যারান্টি কেউ দিবেন, একমাত্র ইকরা ট্রেডার্সই দিতেছে, ঠিক আছে? এবং লিখিত গ্যারান্টি কার্ড লিখিত।
এই যে দেখেন একদম গ্যারান্টি কার্ড সে, জি লিখিত গ্যারান্টি কার্ড, two years service.
হ্যাঁ, এই যে two year service,
Okay
এটা তো আপনার সাথে থাকবেই, ঠিক আছে?
জি, machine ফার্স্টে দেখাবেন কোনটা?
এই যে two five two three A per minute হবে পঁচিশ কপি, ঠিক আছে? চার মিনিট হবে একশো কপি। এটাতে আপনার ডয়ার থাকবে হলো একটা, বাইপাস ট্রে একটা।
হ্যাঁ
সর্বোচ্চ সাইজ হলো এই থ্রি পর্যন্ত আপনি ফটোকপি করতে পারবেন।
জি
তো এই ডয়ারে আপনি তিনশো সিট রাখতে পারবেন। আর এটার সাথে আপনি নতুন machine সাথে থাকে শুধু হলো একটা ডেমো টোনার, এটাতে দুই তিনশো প্রিন্ট হবে। আর এটা হলো ডাবল ওভার, যখন আমরা এটাকে ইনস্টল করবো ডাবল ওভারটা এটার ভিতরে চলে যাবে। তার সাথে আছে হলো আপনার এই যে একটা পাওয়ার কর্ড, একটা প্রিন্টার কেবল।
আচ্ছা
এর ছাড়া মেশিনের সাথে আর কিছু আসে না। আর তারপরে আমরা দিতে হলো আপনার দুই বছর ফ্রি সার্ভিসিং, দেড় লক্ষ কপির গ্যারান্টি। যদি আমাদের গ্যারান্টি কার্ড সহ নেয় তাহলে দাম রাখতে পারবো, আগে ছিল ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, যেহেতু আমরা বলছি রমজান মাসে ব্যবসা করবো সীমিত, এই কারণে পনেরোশো টাকা ছাড় দিয়ে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁচিশ তেইশ এ মডেলটা।
জি, তেইশ এ।
আচ্ছা
আর এটা আপনার দুই পদের রেট দেবো, একটা হলো হোলসেল রেট, একটা হলো আমাদের গ্যারান্টি কার্ড সহ রেট।
আচ্ছা
আপনি যদি গ্যারান্টি কার্ড সহ নেন তাহলে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, আর যদি হোলসেলে নেন তাহলে রাখতে পারবো হলো তেতাল্লিশ হাজার টাকা।
ওকে, তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, হোলসেলে নিলে কিন্তু আপনি কোনো গ্যারান্টি পাবেন না।
তো অপশন আপনার কাছে দুইটাই আছে, আপনি কি নেবেন? গ্যারান্টি পাবেন না, কোনো সার্ভিস পাবেন না।
জি, এরপর ভাইয়া
তারপরে আছে হলো আপনার two five two three A, এ অ্যাডি ডুপ্লেক্স, জি।
এটা কি ডুপ্লেক্স। আচ্ছা,
তো এটারও ফিচার মানে ফিচার দুটোটারই সেম।
হ্যাঁ,
চাইলে আপনি কালার স্ক্যান করতে পারবেন এই থ্রি পর্যন্ত, কম্পিউটারে প্রিন্ট হবে সাদা কালো, জাস্ট একটা কম্পিউটার দিয়ে প্রিন্ট করতে পারবেন, অটো ডুপ্লেক্স হয়ে চলে আসবে।
জি,
আর এই ছোটো machine সবকটার সাথে আপনি দুই বছর ফ্রি সার্ভিসিং, দেড় লক্ষ কপি স্পেয়ার পার্টস গ্যারান্টি সব পাবেন।
ওকে। আচ্ছা, প্রাইসটা কত তাহলে থাকছে এটা?
এটার প্রাইস ছিল আগে আটান্ন হাজার পাঁচশো টাকা, যেহেতু আমরা রমজান মাসে বলছি ডিসকাউন্ট দিয়ে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, শুধু রমজান মাস উপলক্ষে
আচ্ছা, এটা হচ্ছে গ্যারান্টি সহ প্রাইস।
গ্যারান্টি সহ প্রাইস।
আচ্ছা,
আর গ্যারান্টি ছাড়া নিলে দাম রাখবো হলো তিপ্পান্ন হাজার টাকা,
তেপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, এডি ডুপ্লেক্স।
ডুপ্লেক্স অ্যাডি।
আচ্ছা,
আর সবচেয়ে ছোট মেশিনের ভিতরে মানে ফুল মার্কেট এবং এক কথা বলতে কি অল ইন ওয়ান, আপনার মোবাইল একটা ডকুমেন্ট আছে, আপনি চাইলে মোবাইল দিয়ে প্রিন্ট করতে পারবেন।
এটা কি তেইশ তেইশ?
তেইশ এ এম ডাব্লিউ নেটওয়ার্কিং সহ এবং ওয়াইফাই সহ আপনি চাইলে আপনি মোবাইল দিয়ে প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা, এটা কি নেটওয়ার্কিং সহ? মানে মানে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার,
তিরিশটা কম্পিউটার থাকলে তিরিশটা কম্পিউটার দিয়ে প্রিন্ট হবে।
মানে যে কোনো কিছুতে প্রিন্ট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এবং এটা হলো ডুপ্লেক্স machine, ঠিক আছে, অটো ডুপ্লেক্স।
আচ্ছা, ওকে, জি,
এটার সাথে একমাত্র আমরা মাদারবোর্ডের গ্যারান্টি দিতেছি না, আর এগুলোর সাথে আপনি প্রত্যেকটা মেশিনের সাথে মাদারবোর্ডের গ্যারান্টি পাবেন।
ওকে,
শুধু এই মেশিনের মডেলটার মাদারবোর্ড গ্যারান্টি এটা এখন বাজারে আসে নাই, নতুন machine আসছে বাজারে, পার্টসের মাদারবোর্ডের দামটা একটু বেশি, কথা বুঝতে পারছেন?
জি,
এটা স্পিয়ার পার্টস পাবেন দেড় লক্ষ কপির গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং দিয়ে দাম রাখতেছিল ছাপ্পান্ন হাজার টাকা। এবং এই machine যারা পারচেস করবে তাদের একটা অরিজিনাল টোনার কার্টিজ কিনতে হবে, যেটা আছে এটা দিয়ে আপনি রিফিল করে চালাইতে পারবেন না।
রাইট, জি।
আর আপনার সাতশো টাকার টোনার দিয়ে পঁচিশ হাজার প্রিন্ট হবে,
সাতশো টাকার টোনার দিয়ে পঁচিশ হাজার প্রিন্ট হবে।
পঁচিশ হাজার প্রিন্ট হবে। আর এগুলো তো ইকরাতে দেখছেন মেশিনের কোনো অভাব নাই, যারা রিকন্ডিশন নেবেন, রিকন্ডিশন চাইলে বড় machine যাতে কাজ বেশি তারা ওইগুলো নিতে পারবেন, এবং আপনার পুরান machine দিয়ে নতুন machine এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ সুবিধা আছে।
আচ্ছা, হ্যাঁ, মানে এক্সচেঞ্জ সুবিধা থাকতেছে। আচ্ছা, পুরান machine দিয়ে আপনারা কিন্তু নতুন machine নিতে পারবেন।
তারপরে আছে এখানে যে আমাদের এই নতুন machine তো এখানে দেখালাম, এগুলো যে অফারের অভাব নাই, মানে গোডাউন তো উপরে আছেই।
হ্যাঁ, সো যারা নতুন machine নেবেন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই, কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে আপনাদের কাছ থেকে?
ভাইয়া কুরিয়ারে অর্ডার করতে গেলে আপনি ভিডিওর উপরে দেওয়া নাম্বার থাকবে, ঠিক আছে, নাম্বারের উপরে ফোন দিয়ে যোগাযোগ করবে, সে কত মডেল নেবে তার উপরে সে আমাদেরকে তিন হাজার টাকা অ্যাডভান্স করে আমরা মেশিনটা পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, জি।
আর যেহেতু রমজান মাস উপলক্ষে চলতেছে, এই গিফটটা শুধু রমজান মাস পর্যন্তই দিব, রমজানের পরেগুলো আমরা দিব না।
আচ্ছা, যারা হচ্ছে এখন machine কিনবেন, রমজান এবং ঈদের স্পেশাল অফারে কিন্তু এই গিফটগুলো পাচ্ছেন। ভাই, অনেকে ছোট machine চায়, একটু বাজেট কম, তাদের জন্য কিছু আছে?
হ্যাঁ, তাদের জন্য আছে যে এই পাশ দিয়ে আমাদের রিকন্ডিশন ছোটো machine আছে,
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়ে ভাই?
এখানে ভাই পঁচিশ হাজার টাকা আছে, ছাব্বিশ হাজার টাকা আছে, আঠাশ হাজার টাকা আছে, বত্রিশ হাজার টাকা আছে।
আচ্ছা, এগুলো কতদিন ইউজড হয়েছে?
এগুলো আপনার তিন মাস, চার মাস, ছয় মাস, এক বছর, এগুলো আমাদের অফিসিয়াল কালেকশন।
আচ্ছা,
আমার কথা হলো এক লাখ কপি, এক লাখ কপি বাদ দিয়ে আপনার দেড় লক্ষ কপির গ্যারান্টি পাবেন, দুই বছর ফ্রি সার্ভিসিং পাবেন ইউজ মেশিনগুলোও।
মানে ইউজড machine. আচ্ছা, ওকে। সো যাদের বাজেট ভালো তারা অবশ্যই ব্র্যান্ড নিউ machine নেবেন, আর যাদের বাজেট কম তারা কিন্তু এই যে ছোট ছোট আপনারা কিন্তু ইউজড রিকন্ডিশন, যেগুলো হচ্ছে এক লাখ কপি হয়েছে, আবার কোন একটা পঞ্চাশ হাজার কপি হয়েছে, বত্রিশ হাজার কপি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোনোটাতে আপনার বত্রিশ হাজার কপি আছে, কোনো পঁচিশ হাজার কপি আছে।
আচ্ছা, এখানে মডেল কি কি আছে? যেমন হচ্ছে এই যে পঁচিশ তেইশ এ, এটার দাম কেমন পড়ে ভাই?
টু এ এটার দাম ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, ইউজড machine.
হ্যাঁ, তারপরে আছে ওই যে পঁচিশ হাজার টাকা,
এই যে এখানে একটা আছে ভাই তেইশ জিরো থ্রি, মানে তেইশশো তিন এ, কত প্রাইস পড়বে এটা?
জিরো থ্রি এ। হ্যাঁ, এটা ভাই আপনার আঠাইশ হাজার টাকা, নিচেরটা হলো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে নিচেরটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আর আমরা ওই মেশিনগুলো বেচতে যাই পনেরো হাজার টাকা, কিন্তু পনেরো হাজার টাকা মেশিন ওইগুলো চলবে না।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এগুলো হচ্ছে জাপানি machine.
ওই যে ওই পাশে দুইটা আছে দেখেন, এইগুলো মেশিন কোনো জায়গা থেকে কিনবেন না। হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার কাছে তো বড় মেশিনও আছে বিশাল।
ভাই, যাদের পার ডে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার কাজ হবে তাদের জন্য বড় মেশিন আছে।
এই যে দেখেন এখানে কিন্তু অনেক বড় বড় machine আছে, যেমন হচ্ছে পঁচিশশো আট এ মডেল আছে, এখানে আছে হচ্ছে four five two, আচ্ছা টু এইট টু আছে,
four five two, এখানে টু এইট টু আছে। মানে toshiba র ব্র্যান্ডের সোজা কথা, toshiba এই পর্যন্ত যে কোনো machine তৈরি করছে সব কটা machine আমাদের কাছে আছে।
মানে toshiba র সব মডেলগুলোই আছে।
হ্যাঁ, আমরা toshiba নিয়ে কাজ করি।
আচ্ছা ওকে ভাই, আপনাদের শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের শোরুম আসলে লোকেশন দশ Motijheel শাপলা চত্বর সবাই চিনে, ঠিক আছে?
হ্যাঁ
শাপলা চত্বরতে দক্ষিণ দিকে এক মিনিট সর্বোচ্চ হাইটে আসলে উল্টা পাশে মেঘনা পাম্প, মেঘনা পাম্পের উল্টা পাশে Ikra Traders লেখা আছে, বড় করে সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা
আর যদি কেউ ওইভাবে না আসতে চায়, ভিডিওর উপর নাম্বার থাকবে, ফোন দিবে, আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, ধন্যবাদ ভাইকে। সো যারা নতুন কিংবা পুরাতন machine কিনবেন অবশ্যই Ikra Traders আসবেন, আশা করি আপনার machine পছন্দ হবে। এবং সাথে সবচেয়ে যেটা বলি আমি, machine কেনার পরে সার্ভিস ওয়ারেন্টি বা সার্ভিস আফটার সেল সার্ভিস, এটা কিন্তু Ikra Traders best. So আমি বলবো অবশ্যই Ikra Traders আসুন, আপনার পছন্দের মেশিনটা কিনে নিয়ে যান। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Mithu Vlogs সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।